আমি আজকে সোহরাওয়ার্দী উদ্যানেও বলেছি, এখানেও বলছি, আমার দেশের স্বাধীনতার দিকে কেউ যদি হাত বাড়ায়, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট হয়ে যাবে। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে দেওয়া হবে। 55,000 বর্গ মাইলের সীমানার 1 ইঞ্চিতে হাত দিলে কেউ কালো হাতকে ভেঙে টুকরা টুকরা করে দিবে বাংলাদেশের, কোনো ছাড় নাই। ঠিক না? আমাদেরকে আল্লাহ তাআলা মুনাফিকির ভাইরাস থেকে বাঁচান। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। সকল পলিটিশিয়ানদের এতটুকু স্লোগান। আর ইসলামিস্ট যারা পলিটিশিয়ান, তাদের স্লোগান কি হবে? ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ইমান বড়। ঠিক কিনা? আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিসটি লক্ষ্য করে দেখুন। তিনটি খাসলত থাকলে আল্লাহর বান্দা ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে। তৃতীয়টা হলো, ইমান আনার পরে ইমান ছেড়ে আবার কাফের হয়ে যাওয়াকে সে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত আগুনে তাকে নিক্ষেপ করাকে যেরকম অপছন্দ করবে। অর্থাৎ ইমান আনার পরে ইমানটা তার কাছে এত বেশি প্রিয় হয়ে যাবে, তার জীবন উৎসর্গ করে দিবে, কিন্তু কাফের মুশরিক বেঈমানের সামনে মস্তক নত করবে না, মস্তক কেটে দিবে। ঠিক কিনা? তো যে তিনটি খাসলাত একত্রিত হলে ইমানের মধুর স্বাদ পাওয়া যায়, তার প্রথমটাই হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা হতে হবে সবকিছুর চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলিম দাবি করার কোন অধিকার নাই। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, আল্লাহ বলতেছেন, যারা মহান আল্লাহকে বাদ দিয়া অন্য ব্যক্তি বা বস্তুকে বা মতবাদকে আল্লাহর সমকক্ষ মনে করে।
ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওই সব মূর্তি, দেবদেবী, মতবাদ, মতাদর্শকে তারা ভালোবাসে ওই রকম মুমিনরা যেই রকম আল্লাহকে ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। কিন্তু প্রকৃত ইমানদার মুসলমান উম্মতে মুহাম্মদী জীবনের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসে। এখন কেউ যদি দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, তার একটা শর্ত পূরণ করতে হবে। কয়টা? আল্লাহ সেটা বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার পক্ষ থেকে ঘোষণা করুন, যদি তোমরা মহান আল্লাহকে ভালোবেসে থাকো, তার প্রমাণ দিতে হবে। প্রমাণ হচ্ছে ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহকে ভালোবাসা সম্ভব নয়। এর বাইরে কোনো তরিকা নাই, কোনো মতবাদ নাই। আছে? বলেন, আছে? আল্লাহ পাক বলেন, তাতে আমি কি করব, তাতে কি হবে? যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে ওনার উম্মত, উম্মতে মুহাম্মদী হই, আল্লাহ ওয়াদা করছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ যদি ভালোবেসে ফেলেন আর গুনাহ মাফ করে দেন, সেই বান্দার আল্লাহর জান্নাতে যেতে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে নাকি? এটা বেহেশতের টিকিট। এটা কি? বেহেশতের টিকিট। বাংলাদেশে কালেকশনের বক্তারা 10,000 টাকায়, 2,000 টাকায়, 500 টাকায় বেহেশত বিক্রি করে। দেখেন না আপনারা? কথা বলেন। মসজিদ মাদ্রাসায় 10,000 টাকা দিলে এক মোনাজাতে 14 গোষ্ঠী বেহেশতের টিকিট দেয়। বক্তা নিজেও জানে না সে বেহেশতে যাবে কিনা, ঠিক কিনা? আবার বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে, বেহেশতের টিকিট বিক্রি করে। বেহেশতের টিকিট তো আল্লাহ দেখাই দিচ্ছেন সূরা আলে ইমরানের 31 নাম্বার আয়াত। কত নাম্বার? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। আর খাঁটি মুসলমান মুমিন হওয়া ছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার কোনো সুযোগ নাই।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ মানব জাতি করে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, আর তাদের ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা বলে গণ্য হবে। আল্লাহ তখন কি করবেন? জিন্দেগীর সমস্ত গুনাহ আমাদের মাফ করে দিবেন আর তার জান্নাতের দরজা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের অনুসরণটার মূল্য কত বেশি? বান্দার গুনাহ যত বেশি হোক, যত বড় হোক, সুবহানাল্লাহ, যত বেশি হোক, যত বড় হোক, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করে ওনার আনুগত্য মেনে নিলে, মুমিন হয়ে গেলে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াহশী একজন সাহাবীর নাম, নাম কি? ওয়াহশী। মক্কা যখন বিজয় হয়ে, এই, তোমরা বন্ধ করে রাখো। মক্কা যখন বিজয় হয়ে গেল, ওয়াহশী পালায় যাচ্ছে। মক্কা মুকাররমা বিজয়ের পর দলে দলে মানুষ।